Hello and welcome to my YouTube and Facebook educational channel Near Sir. আজকের ভিডিওতে আমি নিয়ে আইছি ক্লাস টুয়েলভের এডুকেশন সাবজেক্টের হাফ ইয়ারলি সাজেশনটা। তো এই ভিডিওর মধ্যে প্রথম চ্যাপ্টারের আনসার সহ আমি এখানের মধ্যে লিখে রাখছি। যদি তোমরা কারোর প্রয়োজন হয় যে এক মার্কের, চার মার্কের এবং পাঁচ মার্কের কোয়েশনটি আনসার সহ প্রয়োজন, তাহলে তোমরা এই পিডিএফটা তোমরা আমার কাছ থেকে নিতে পারো। এই পিডিএফের মধ্যে অনেকগুলা কোয়েশন আছে, যে যে কোয়েশনগুলো স্টার করে দিছি এগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট আছে। আর একটু নিচে গেলে দেখবা তোমরা চার মার্কের কোয়েশন আমি অ্যাড করছি, যেখানের মধ্যে আনসার সহ দেওয়া আছে। তারপরে লাস্টে আমি ছয় মার্কের কোয়েশন আমি অ্যাড করছি খুব অল্প অল্প। তো এই সাজেশনটা যদি প্রয়োজন হয়, তাছাড়া পুরা ফুল সাজেশন বলতে প্রত্যেকটি চ্যাপ্টারের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন যদি প্রয়োজন লাগে, তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো, অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে পারো বা ইমেলও করতে পারো। তো আমি তোমার পিডিএফ ফাইলটি পুরো আনসার সহ দেওয়া দিতে পারবো। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার লগে যোগাযোগ করি, আর আনসারের দরকার নাই। সে চার মার্কের লাগে এখানের মধ্যে কোয়েশন আছে সাতটা আটটার মধ্যে, এগুলো দেখতে পারো। যদি এখানের মধ্যে আমি স্টারটি অ্যাড করছি না। তারপরে ছয় মার্কের লাগে তোমরা এখানে ছয়টা আছে দেখতে পারো। তো আমি সাজেশনের মধ্যে যেখানে আনসার লিখে রাখছি এখানে মাত্র তিনটা ছয় মার্কের রাখছি স্টার করে, এটি তিনটার থেকে একটা আইব শিওর। আর এখানে মধ্যে চার মার্কের লাগে মোটামুটি পাঁচটা ছয়টার মতো স্টার করা আছে। তো এটির থেকে কমন আইব মোটামুটি আমার ধারণা, মোটামুটি ধারণা যে স্টার দেওয়া কোয়েশন থেকে কোয়েশনগুলো আওয়ার এক্সামে। তাছাড়া বাকি আরও তিনটা চ্যাপ্টার রয়ে গেছে এই সাবজেক্টের, তো এগুলো আমি অ্যাড করবো খুব তাড়াতাড়ি। তোমরা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকিও তোমরা আমার লগে।